আসন্ন দুর্গাপূজাকে সামনে রেখে চাঁদাবাজির বিরুদ্ধে মুখ্যমন্ত্রীর কড়া বার্তাকে এক প্রকার বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়েই রাজ্যের বিভিন্ন জায়গায় চলছে চাঁদাবাজি। মঙ্গলবার চাঁদা এবং জুলুমবাজি নিয়ে ডিজিপির সঙ্গে ডেপুটেশনে মিলিত হন মজদুর মনিটরিং সেলের সভাপতি বিপ্লব কর সহ অন্যান্যরা। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে সেলের সভাপতি বিপ্লব কর বলেন, ধর্মনগর থেকে সাবরুম পর্যন্ত রাস্তায় রাস্তায় গাড়ি থামিয়ে বিভিন্ন ক্লাব এবং শ্রমিক সংগঠন বিশ্বকর্মা পূজা এবং দুর্গাপূজার নাম করে জোরপূর্বক চালকদের কাছ থেকে চাঁদা আদায় করে নিচ্ছে। এমনকি লরি চালকেরা দিতে অস্বীকার করলেই তাদের মারধর করা হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। এর পাশাপাশি গাড়ির উপরও আক্রমণ করা হচ্ছে বলে অভিযোগ করেন তিনি।
একটি ক্লাব এবং কয়েকটি শ্রমিক সংগঠন, তারা রাস্তায় দাঁড় করিয়ে শ্রমিকদের, বিশেষ করে ড্রাইভারদেরকে দাঁড় করিয়ে ওনারা বিশ্বকর্মা পুজো এবং দুর্গা পুজোর চাঁদা চাইছে। তো কয়েকটা ক্লাব যারা চাইছে, আমি তাদের কাছে উদ্দেশ্যে বলবো যে ক্লাব মানে সামাজিক সংস্থা, সমাজে মানুষেরকে কিভাবে আনন্দময় রাখা, খুশি করে রাখা, সমাজের প্রতি দায়বদ্ধতা নিয়ে সামাজিক সংস্থা কাজ করা। তো সেই জায়গায় ড্রাইভারদেরকে পুজো, দুর্গা পুজোর জন্য চাঁদা চেয়ে জোর জবরদস্তি করা, ড্রাইভারের প্রতি আঘাত দেওয়া, এরকম কমপ্লেন উদাহরণ মানে প্রমাণ সহ আমাদের কাছে এসছে। তো সেই বিষয়গুলো আজকে ড্রাইভাররা আমাদের কাছে দিয়েছে, সেগুলো নিয়ে আজকে ডিজিপি সাহেবের সাথে সাক্ষাৎ করি।
Bureau report, Subarta.